আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব সিম সংরক্ষণ, কিভাবে এক বছর সিম সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সেই পদ্ধতিটাই আজকে আমি দেখিয়ে দেব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এখানে এক কেজির মতো সিম আছে। সিমগুলো সম্পূর্ণ ফ্রেশ দেখে আনতে হবে, ভালো দেখে, যাতে এর মধ্যে কোনো পোকা না থাকে, এগুলা দেখে নিতে হবে। সংরক্ষণের জন্য ভালো সিমগুলোই নিতে হবে। এরপরে আমি সিমগুলো এভাবে উপর থেকে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে হাত দিয়ে পুরো সিমগুলোর আঁশ ছাড়িয়ে নিচ্ছি। দেখা যায় এখন এই সিজনে অনেক সিম পাওয়া যায়। দেখা যায় অন্য সময় সিমের দাম প্রচুর হয়ে থাকে, এখন অনেক সিম পাওয়া যায়, এজন্য দামেও কম। তাই আমরা যদি এভাবে কিছু সিম সংরক্ষণ করে রাখি তাহলে দেখা যাবে যে যখন সিমের সিজন নেই তখন প্রচুর দাম দিয়ে আর কিনতে হবে না, আমাদের এই রেখে দেওয়া সিমগুলোই আমরা খেতে পারবো। এভাবেও আমরা আমাদের সংসারের খরচগুলো বাঁচাতে পারি। তাই আমি এভাবে করে সিমগুলো সংরক্ষণ করে রাখি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সিমের আঁশগুলো আমি ছাড়িয়ে নিলাম। এখানে আমি আধা কেজি সিমের আঁশ ছাড়িয়ে নিয়েছি। দেখেন এখানে আমি সম্পূর্ণ ভালো সিমগুলো নিয়েছি। সিমগুলো একটু দেখে দেখে নেবেন যাতে ভিতরে পোকা না থাকে, যেহেতু আমরা এগুলো সংরক্ষণ করে রাখবো। পোকা থাকলে পরে দেখা যাবে আর এগুলো খাওয়া যাবে না, ফেলে দেওয়া লাগবে। এজন্য আমি সবগুলো সিম সুন্দর ভালোভাবে বেছে ভালো সিমগুলোই নিয়েছি। এখন এই সিমগুলো আমি ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা সম্পূর্ণ করুন, তাহলেই বুঝতে পারবেন যে সিমগুলো কিভাবে সংরক্ষণ করে রেখেছি। ভিডিওর মাঝখানে বাদ পড়লে দেখা যায় যে পুরোটা না দেখে করলে আপনার সংরক্ষণ পদ্ধতিটা ভুল হবে। তাই পুরোটা দেখে নেবেন, দেখবেন এতে করে আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখানে আমি আধা কেজি সিমের জন্য যতটুকু পানি দরকার ওই পরিমাপটা বুঝে আমি পানি নিয়েছি। এখন পানিগুলো পুরো যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চিনি। এই চিনিটা দেওয়া হচ্ছে এজন্য এতে করে সিমের কালারগুলো ঠিক থাকবে। দেখা যাবে এক বছর রেখে দিলেও আপনার কোনো কালার নষ্ট হবে না। তাই আমি এখানে আধা কেজি সিমের জন্য এক চামচ চিনি দিয়েছি। চিনিটা আমি নেড়ে চেড়ে পুরো পানির সাথে আমি মিশিয়ে দিলাম। চিনিগুলো যখন পানির সাথে সম্পূর্ণ মিশে যাবে তখন আমি এখন আমি সিমগুলো দিয়ে দিচ্ছি।
সব সিমগুলো দেওয়া হয়ে গেলে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ধরেন যখন একটা বলক আসবে, এক থেকে দুই মিনিটের মধ্যেই দেখবেন একটা বলক আসছে। তাই বলক আসলে তখন আবার সিমগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। এরপরে সিমগুলো যখন ভালোভাবে একটা বলক আসবে তখন সাথে সাথেই চুলাটা অফ করে দেবেন। আবার এদিকেও খেয়াল রাখবেন সিমটা যেন সিদ্ধ না হয়ে যায়। এগুলো যেহেতু আমরা সংরক্ষণ করে রাখবো, তাই সিম যাতে সিদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। চুলাটা অফ করার সাথে সাথেই আমি এখন সিমগুলো নামিয়ে নিচ্ছি। এই যে একটা ছাঁকনিতে আমি এখন সিমগুলো ঢেলে দিচ্ছি। সিমগুলো ঢেলে দিয়ে সাথে সাথেই আবার পানি ছেড়ে দিতে হবে। এই যে পানি দিয়ে এভাবে কলের পানি দিয়ে ভালোভাবে এভাবে করে দিতে হবে, যাতে করে গরমের ভাবটা না থাকে, সিমগুলো যাতে সিদ্ধ না হয়ে যায়। এভাবে করে দুই এক মিনিটের মতো দিয়ে এরপরে আবার আমি এখন একটা বড় একটা বলের মধ্যে নিয়ে সিমগুলো ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এরপর আরও একটু ঠান্ডা করার জন্য আমি এখানে এক টুকরা বরফ দিয়ে দিলাম। এভাবে আপনি দুই থেকে তিন মিনিটের মতো রেখে দেবেন, লাগলে আরেকটু বেশিও রাখতে পারেন। ঠান্ডা পানিতে এভাবে আমি রাখার পরে এখন আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিতে করে ছাঁকার পরে পানিটা যখন সম্পূর্ণ ঝরে যাবে তখন আমি এই যে এভাবে এরকম একটা তাওয়াল দিয়ে নিচ্ছি, তাওয়ালের উপরে সিমগুলো এভাবে ছড়িয়ে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এরপরে আবার এই কাপড় দিয়ে আমি একটু এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে সিমগুলো থেকে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা ওভাবে পানিগুলো শুকিয়ে নেবেন। যখন সিমের পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন এই যে আমি এই সিমগুলো এভাবে আবার এখন বক্স করে রেখে দেব। এজন্য বক্সের ভিতরে প্রথম একটা টিস্যু পেপার দিয়ে নিলাম। এরপর এখন সিমগুলো সুন্দর এভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। সিমগুলো যদি সুন্দর এভাবে একটা সাথে একটা আলাদা আলাদাভাবে সুন্দর গুছিয়ে রাখেন, দেখবেন এই সিমগুলো সুন্দর ভালো থাকবে। একসাথে দলা পাকিয়ে না রেখে বক্সে এভাবে সুন্দর ছড়িয়ে রেখে দিলে এই সিমগুলো দেখবেন অনেক সুন্দর ভালো থাকবে। আমি আবার আপনাদের ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দেব। সবগুলো সিম এভাবে বক্সে গুছিয়ে রাখার পরে এখন এর উপরে আমি আবার একটা টিস্যু দিয়ে দিচ্ছি। এখন মুখটা ভালোভাবে লাগিয়ে এভাবে আপনার ডিপ ফ্রিজে এখন রেখে দেব। এই যে ডিপ ফ্রিজে আমি দুদিন রাখার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এজন্য আমি দেখিয়ে দিচ্ছি। তাই এভাবে আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার এই ভিডিওটি পুরোটা ফলো করে আপনি যদি সিম এভাবে সংরক্ষণ করে রাখেন, দেখবেন সারা বছরও আপনার সিম কোনো নষ্ট হবে না, একদম কালার ঠিক রেখে স্বাদও একদম ঠিক থাকবে।
একবার হলেও এবার শীতে সিমগুলো কিনে এভাবে আপনি সংরক্ষণ করে রেখে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো থাকবে। এভাবে আপনার আপনার সংসার খরচ বাঁচিয়ে নিতে পারেন। এই যে আমি এখন ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা তাজা লাগছে এবং একদম ফ্রেশ, দেখে মনে হচ্ছে না যে এগুলো আমার ফ্রিজে সংরক্ষণ করে রাখা। তাই আমি ভিডিও বানাবো বলে দুদিন পরেই আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে আপনি বছর জুড়ে রাখতে পারবেন। সিমের কালার ঠিক রেখে এভাবে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আপনার স্বাদও এক থাকবে। আর একটা কথা, যখনই রান্না করতে আপনি বের করবেন যেটুকু দরকার ওটুকু সাথে সাথে রান্না করে নেবেন, আর যেটুকু থাকবে সাথে সাথে ডিপ ফ্রিজে বক্স রেখে দেবেন। দেখবেন আর কোনো নষ্ট হবে না, একদম ভালো থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে subscribe করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।